নাটোরের তিনটি উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীরা তীব্র গরম ও রোদকে উপেক্ষা করে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত প্রার্থীদের দ্বারে দ্বারে ভোট প্রার্থনা করছে। আগামী আট মে প্রথম ধাপে নাটোরের সদর, নলডাঙ্গা ও সিংড়া উপজেলা পরিষদে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে নাটোর সদর উপজেলায় চেয়ারম্যান পদে পাঁচ জন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুই জন। নলডাঙ্গা উপজেলায় চেয়ারম্যান পদে আট জন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচ জন। সিংড়া উপজেলায় চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন দেলোয়ার হোসেন। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।
আয়োজক কমিটি সম্মানিত নাটোর জেলা ও আদিবাসী সম্প্রদায়ের ভাই বোনেরা, নির্যাতন এবং কোন ধরনের আমার বিশ্বাস জনগণ ভোট দিতে ভুল করে না।
আর আমার হাত দিয়ে দেন তো ভাই, মাথায় হাতে করে হাতটা রাখেন। ইনশাআল্লাহ। তোরা কেন্দ্রে প্রথমে দেয়, প্রথমে মনে কর সকালবেলা বিসমিল্লাহ বলে মার, বিসমিল্লাহ বল আনারস আচ্ছা ভোট দিয়ে না, চিনতে পারছেন আমার সেই হারায় যাওয়া মিলন আপনার বেটা।
এই যে যেমন আসতেছে নির্বাচনের সামনে অনেক প্রার্থী আসতেছে ভোট চাইতে, কিন্তু আমরা ভোট এমন ব্যক্তিকেই দিব যে এখন যেরকম আসতেছে এবং নির্বাচনের পরেও এই যে যাদেরকে পাশে পাবো সেই রকম ব্যক্তিকেই আমরা এবার ভোট দেব।
যে গরম, গরমের মধ্যে আমরা তো নিজেরাই ঘর থেকে বের হতে পারছি না, এরপরও প্রার্থীরা সকলের কাছে ভোটের জন্য আসছে এবং সকলের কাছে ভোটের জন্য যাচ্ছে, ছুটাছুটি করছে। আমরা চাই যে সকল প্রার্থী ভোটে জিতার পর যে প্রার্থী জিতবে সে যেন আবার পরবর্তী সকল জনগণের কাছে আসে এবং তাদের জন্য কাজ কাম করে এবং সকলকেই ভালোবাসে।
এই যে তাপদাহ, এই তাপদাহ যে অবস্থা, সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে গেছে।
আমি জনগণের পাশে আছি। আমি মোহাম্মদ শরীফুর রহমান সুমন, ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার মার্কা তালা। আমি ইনশাল্লাহ এখন যেভাবে জনগণের পাশে আছি, জনগণ যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে তালা মার্কা প্রতীকে, আমি জিতার পরও ইনশাল্লাহ জনগণের পাশে একইভাবে কাজ করে যাব। আমরা রাজনৈতিক ফ্যামিলির সন্তান, আমাদেরকে যদি একটি জায়গা করে দেয় আমরা জনগণের সেবা করেই চলতে চলতে চাই। আমার বড় ভাই আরিফুর রহমান মাসুম নাটোর পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের তিরিশ বছর ধরে কমিশনার ও প্যানেল মেয়র। আমরা জনগণের সাথেই আছি এবং জনগণের সাথেই থাকতে চাই।
আমি নাটোর সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী এবং আগামী আটই মে আমি বিশ্বাস করি নাটোরের সাধারণ মানুষ দলমত নির্বিশেষে আমাকে সকল পর্যায়ের মানুষ, সকল ধর্মবর্ণের মানুষ আমাকে দোয়াত কলম মার্কা প্রতীকে ভোট দিয়ে ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে আমাকে বিজয়ী করবে। এ বিশ্বাস, আস্থা, ভরসা নাটোর সদর উপজেলা সকল পর্যায়ের মানুষের প্রতি আমার রয়েছে।
আপনারা জানেন শীতে মানুষের পাশে ছিলাম। এই শীতে এবার প্রচুর শীত পড়েছিল, মানুষের কম্বল দিয়ে মানুষের সহযোগিতা করার চেষ্টা করেছি। ইমাম মুয়াজ্জিন সাহেবদের উপহার দিয়েছি জুব্বার কাপড়। এরপরে ঈদে মানুষকে যতটুকু পেরেছি সহযোগিতা করেছি। সবাইকে আহ্বান জানাবো, দল মত নির্বিশেষে আপনারা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবেন। আপনাদের ভোটের মাধ্যমে আপনাদের প্রতিনিধি হিসাবে আমাকে আনারস মার্কা প্রতীকে সকলে একটি করে ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন।